আপনারা পিক্সেল অ্যাপসে আসার পর আপনারা আপনাদের সাইজটা সিলেক্ট করে নেবেন। আপনারা সাইজে যাওয়ার পরে আপনাদের সাইজ সাইজটা সিলেক্ট করে নেবেন। তো আমি এখানে এইচডি কোয়ালিটি বানাবো, সেজন্য উনিশশো বিশ এখানে দেব, আর এখানে দেব আপনার এক হাজার আশি, এক হাজার আশি এটা দিয়ে ডান, ওকে ক্লিক ওকে ক্লিক করে দিব। দেওয়ার পরে আমি একটা কালার সিলেক্ট করে নেব। তো আপনারাও কালার সিলেক্ট করে নেবেন। তো আমি কালার সিলেক্টটা করতেছি ব্ল্যাক কালার। তো আপনাদের মন মতো আপনি নিয়ে নেবেন। তো আমি নিয়ে নিচ্ছি। নেওয়ার পরে আমার একটা ছবি লাগবে। তো আমি প্লাস আইকনে ক্লিক করে ফ্রম গ্যালারিতে যাওয়ার পরে আমি একটা ছবি নিয়ে নিচ্ছি। আমি ছবি নিয়ে নিচ্ছি, আপনারা একটা ছবি নিয়ে নেবেন। তো আমি ছবিটা নিয়ে নিচ্ছি। ছবিটা নেওয়ার পরে আমি ছবিটা লক করে দেব। লক করে দিয়েছি। আমি এখানে একটা লেয়ার লেয়ার লাগাইবো, মানে ছবিটা অনেক সুন্দর, থাম্বনেলটা অনেক সুন্দর দেখে, সেজন্য আবারই ফ্রম গ্যালারিতে ক্লিক করে আমি সেই লেয়ারটা নিব। সেই লেয়ারটা নিব, নেওয়ার পর ওকে ক্লিক করব। ওকে ক্লিক করার পর আমি এটা কালার কালার করব রেড কালার, নীল কালার করে দিলাম আমি। এটা আমার পছন্দের, আপনারা আপনাদের পছন্দ আপনি নিয়ে নেবেন। তারপর ওকে ক্লিক করার পরে আপনি এই লেয়ারে ক্লিক করে ক্লিক করে আপনার এটা টেনে নিচে টেনে নিচে ধরে দিবেন, তারপর আপনার এটা একদম নিচে হয়ে যাবে। অনেক কিন্তু সুন্দর দেখাচ্ছে। তো আপনাদের থাম্বনেল তৈরি করার পিছনে কিন্তু আপনার চ্যানেলের লোগোটা, চ্যানেলটা আপনার গ্রো হবে। সেজন্য আমি আরেকটা আপনার লেয়ার তো নিব। এই প্লাস আইকনে চাপ দিয়ে ফ্রম গ্যালারিতে চাপ দেওয়ার পর আমি এখান এখান থেকে আরেকটা লেয়ার নিব, এই লেয়ারটা নিব। এটা সেট করলে কিন্তু অনেক সুন্দর দেখাবে। হুম, এটা সেট করলে কিন্তু অনেক সুন্দর দেখাবে। তো এটা আমি লক করে দিব, লক করে দিব। তো আমি লক করার আগে লক করে দিব যাতে কোনো সমস্যা না হয়। এটা আমার ছবির ছবির পিছনে দিয়ে দিব। ছবির পিছনে দেওয়ার পরে আমার কিন্তু অনেক সুন্দর দেখাচ্ছে। তো আমি এখন এখন ফ্রন্ট লাগাবো। তো এখানে আমি এই আবার প্লাস আইকনে চাপ দিয়ে টেক্সটের মধ্যে আমি ইনকি লিখব, ইনকে লিখব, আমি ইনকে লিখব ইউটিউব থাম্বনেল, ইনু লিখব S D S D thumbnail কিভাবে একটুকু লিখবো, এইচডি থাম্বনেল কিভাবে। লেখার পর আমি আমার ওই ফ্রন্টে চলে যাব। এখানে যদি আমি কালার সিলেক্ট করতে চাই তো আমি এখানে কালার করতে পারবো। তো আমি এখানে আমার মন মতো কালার দিয়ে দিব। আপনার মন মতো আপনি কালার দিতে পারবেন, আপনার মন মতো আপনি কালার এখানে দিতে পারবেন। তো এখানে আমি অল্প একটু সাদা সাদা দিয়ে রাখবো, এটুকু সাদা দিব। তারপর একটু আমি এখানে এটা এটা সাদা দিব। সাদা দেওয়ার পরে আমি এইটুকু এটুকু আমি এইচডিটুকু একটু অন্য কালার দিব, যাতে ফুটে ওঠে, যাতে ফুটে ওঠে। তো আমি কালার কালারগুলো বেছে নিচ্ছি, তো আপনারাও নিয়ে নেবেন। আমি লাল কালার দিলে হবে না, থাক সাদাটাই, সম্পূর্ণ সাদাটাই থাক। এখন আমি ফ্রন্টটা একটু স্টাইল করব। তো আমি আমার ফ্রন্ট ডাউনলোড করা আছে, এখানে ফ্রন্টে যাওয়ার পরে আমি এখান থেকে ফ্রন্ট নিয়ে নিব। আমার লেখাটা কিন্তু অনেক দেখেন, আমার থাম্বনেলটা কিন্তু অনেক ইউনিক দেখাচ্ছে এখন, অনেক ইউনিক দেখাচ্ছে কিন্তু। দেখছেন চ্যানেল গ্রো করবে কিভাবে, দেখছেন অনেক সুন্দর দেখাচ্ছে। এটা কিন্তু আমি এখন এটা লক করে দেবো। আমি লক করে দিলে আমার কাজ শেষ, কাজ শেষ। এখন আমি যে আরেকটা ফন্ট লিখতে হবে, এইচডি থাম এইচডি ইউটিউব থাম্বনেল কিভাবে তৈরি করবেন, তৈরি করবেন তৈরি করবেন। আমি ক্লিক করব। ক্লিক করার পর আমি কালারটা সিলেক্ট করে নেব। কালারটা সিলেক্ট করে নিছি। নেওয়ার পর আমি এখানে ফন্টটা অ্যাড করে নেব। আমি ফন্টটা অ্যাড করে নিলাম। নেওয়ার পর এটা আমি টেনে বড় করে দিব।
টেনে বড় করে দিব। বড় করে দেওয়ার পরে আমি এটাকে লক করে দিব। লক করে দেওয়ার পরে আমি এখানে পিক্সেল অ্যাপসের যে লোগোটা আছে সেই লোগোটা আমি আনবো। ফ্রম ফ্রম গ্যালারি যাওয়ার পরে আমি সেই লোগোটা আনবো। সেই লোগোটা আনে আমি এটা লোগোটা ছোট করে নেব। ছোট করে নেওয়ার পরে সুন্দর করে আমি এখানে বসিয়ে দিব, এখানে বসিয়ে দিব, এখানে আমি এটা বসিয়ে দিব। এটা কিন্তু সুন্দর করে এখানে ধরে নিয়ে আমার ছবি নিচে বসিয়ে দিব, সুন্দর করে বসিয়ে দিব। এটা টেনে আনার পরে সুন্দর করে আমি বসিয়ে দিলাম। আমার ছবির উপরে ছবির নিচে দিব, সুন্দর করে বসিয়ে দিব। আমার এখন প্রোফাইলটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে, প্রোফাইলটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে। তো এর জন্য দেন এর জন্য কিন্তু আপনার কোনো ল্যাপটপ পিসি দরকার নেই, হাতে থাকা স্মার্টফোন দিয়ে আপনার কিন্তু ইজিলিভাবে তৈরি করতে পারবেন। তো আমি আরেকটা জিনিস দেখাচ্ছি আপনাদের, এটা খুব এটা খুব সুন্দর একটা ইউনিক মডেল, সুন্দর একটা লেয়ার। দেখেন সুন্দর একটা ইয়ে করা আছে। তো আমার থাম্বনেলটা অলরেডি তৈরি হয়ে গেছে। তো আমি এখন ক্লিক করে এটা সেভ করে নেব। তো আমি ক্লিক করে আমি এই যে জায়গাতে আপনারা দেখতেছেন এই জায়গাতে আমি ক্লিক করে এটাকে আমি সেভ করে নেব।